বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্রের বিরুদ্ধে তার দলের ১৪ জন কাউন্সিলর একত্রিত হয়ে অনাস্থা প্রস্তাব এনেছে এবং সে অনাস্থা প্রস্তাবের চিঠি জমা পড়েছে বালুরঘাট এসডিও অফিসে। লোকসভা নির্বাচনের পর থেকে বারবার দলীয় তরফে জানানো হয়েছিল যে সমস্ত পৌর এলাকাতে রেজাল্ট খারাপ হয়েছে সেই সমস্ত এলাকার পৌর শাসকদের সরিয়ে দেওয়া হবে। উত্তরের বেশ কিছু পৌরসভার পৌরশাসক পরিবর্তন হলেও বালুরঘাট এবং গঙ্গারামপুরে সেই প্রক্রিয়া করা যায়নি। অন্যদিকে বুনিয়াদপুরের পৌর প্রশাসক পরিবর্তন হয়েছে গত মাসে। গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান পদে রয়েছে জেলার মন্ত্রী বিপ্লব মিত্রের ভাই প্রশান্ত মিত্র। তাকে তারপর থেকে সরিয়ে দেওয়া হয়নি। একই রকমভাবে অশোক পত্রের বিরুদ্ধেও সরাসরি কোনো পদক্ষেপ নেয়নি দল। শুক্রবার বালুরঘাট শহরে কাউন্সিলর একত্রিত হয়ে অনাস্থা প্রস্তাব আনেন। দলীয় সূত্রে জানা গেছে, এটা দলীয় নির্দেশেই অনাস্থা। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক সরল শুরু হয়েছে জেলার বিজেপির তরফ থেকে বিষয়টিকে তীব্র কটাক্ষ করা হয়েছে।
একটা চিঠি পেয়েছি, ১৪ জন কাউন্সিলর সাইন করা একটা লেটার। তো আমরা এটা আইন অনুযায়ী যা ব্যবস্থা নেওয়ার সেটা নেব।
এমনিতে কি এটা মানে কতদিন পরে হবে বা কিছু এরকম?
সেটা আমরা খতিয়ে দেখছি বিষয়টা, ঠিক আছে? সেই আইন অনুযায়ী আমরা ব্যবস্থা নিয়ে নেব।
ঠিক আছে। বালুরঘাট মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানের বিরুদ্ধে একটা আনাস্থা প্রস্তাব জমা পড়েছে এবং আমরা যেটা জানতে পেরেছি যে ১৪ জন এই আনাস্থা প্রস্তাব সই করে জমা দিয়েছে এসডিওর কাছে। বিষয়টা কেন এই ধরনের ঘটনা ঘটল?
সঠিক কিছু আমি বলতে পারবো না, তবে এরকম একটা কানাঘুষা আপনাদের সংবাদপত্রের মাধ্যমে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জেনেছি। খোঁজখবর রাখছি, নজর রাখছি। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো, রাজ্য নেতৃত্বের সঙ্গে কথা বলবো, ওনারা ব্যাপারটা ভালো করে দেখবেন।
যেহেতু বালুরঘাট পৌরসভাতে মাত্র দুইজন বিরোধী আছে, বাদবাকি সবই কিন্তু তৃণমূলের, সেখানে ১৪ জনের একটা লিস্ট জমা পড়েছে শুনতে পাচ্ছি, এটা কীভাবে দেখছেন?
না, আমি ১৪ জন জমা পড়েছি কি একজন জমা পড়েছে আমি বলতে পারবো না।
তাহলে এটা কি মানে রাজ্য নেতৃত্বকে জানাবেন বিষয়টি?
নিশ্চয়ই, আমি যখন আজকে পেপারগুলো দেখেছি, সোশ্যাল মিডিয়া দেখেছি, আমি রাজ্য নেতৃত্বের সঙ্গে কথা বলবো। ঊর্ধ্বতন, রাজ্য বলে নয়, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে, আমাদের দলীয় কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো।
ওকে দাদা। বালুরঘাট পৌরসভার চেয়ারম্যানের বিরুদ্ধে আনাস্থা প্রস্তাব এনেছে তৃণমূলেরই বেশ কিছু, অর্থাৎ যেটা জানতে পারা গেছে যে ১৪ জন একটা আনাস্থা প্রস্তাব এসডিওর কাছে কালকে জমা দিয়েছে। বিষয়টা আপনারা কীভাবে দেখছেন বিজেপির থেকে?
দেখুন, এটা পুরো ওনাদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব। আর এই পৌরসভাটাই গঠিত হয়েছে দুর্নীতির উপর। পৌরসভা গঠনের পর সরকারি ডকুমেন্টসের কাগজপত্রে আগুন লেগে যাওয়া, এটা পৌরসভার যারা নির্বাচিত জনপ্রতিনিধি তাদের এটা হতে পারে, তাদেরই তত্ত্বাবধানে এই কাজটা হয়েছে। এইভাবে পৌরসভার যে বিভিন্ন দস্তাবেজ নষ্ট করে দেওয়া, একাধিক দুর্নীতি আমরা দেখেছি। এর আগে ঘড়ি কেলেঙ্কারি সহ একাধিক কেলেঙ্কারি হয়েছে। মনে হয় এনাদের ভাগ বাটারা মন্ত্রীর বাড়িতে বা বিভিন্ন নেতাদের বাড়িতে ঠিকঠাক ভাগ বাটারা নিয়ে একটা ঝামেলা আছে, সেই জন্য এরা অনাস্থা এনেছে। অ্যাকচুয়ালি এই পৌরসভার দ্বারা এই বালুরঘাটবাসী কোনো উন্নয়ন তাদের কাছে গিয়ে পৌঁছাচ্ছে না।
শুধুমাত্র দলবাজি, গ্রুপবাজি, পৌরসভাকে পার্টি অফিস বানিয়ে ফেলেছে। কোথাও অবৈধ নির্মাণ এরা উৎসাহিত করছে। তো এক কথায় দক্ষিণ দিনাজপুরের যে প্রধান শহর বালুরঘাট, সেখানে মানুষ উন্নয়নের থেকে বঞ্চিত। অবিলম্বে এই পৌরসভার বিরুদ্ধে তদন্ত হোক। অনাস্থা এসে, অনাস্থা তাদের দলীয় বিষয় এবং পুরো পৌরসভার বিরুদ্ধে তদন্ত হোক, এটা আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে দাবি।
একটা কথা আমরা জানতে পারছি যে বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান, মানে আপনার এগেনস্টে একটা অনাস্থা নিয়ে আসা হয়েছে এবং বালুরঘাট এসডিওর কাছে একটা চিঠি গিয়েছে। বিষয়টি কি বা কি জানা আছে?
দেখুন, এটাই আপনাদের কাছ থেকে আমি শুনেছি এবং একই জিনিস আমিও আপনাদের মাধ্যমেই এখনও জানতে পারছি। অফিসিয়ালি আমার কাছে দলীয় এই ধরনের কোনো নির্দেশ আসেনি বা অফিসিয়ালি আমি কিছু জানিও না। এটা আপনাদের কাছ থেকেই শোনা। আমার মনে হয় কারো ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য হয়তো ভুল বুঝিয়ে কাউকে এগুলো করতে পারেন। সমস্ত বিষয়টাই আমি দলকে জানিয়েছি। আমি যেদিন থেকে বালুরঘাটের চেয়ারম্যানের হয়ে মানুষের কাজ করার জন্য সিদ্ধান্ত নিয়েছি, দল আমাকে দায়িত্ব দিয়েছেন, আমি নিষ্ঠা সহকারে, ভক্তি সহকারে, সততার সঙ্গে বালুরঘাটবাসীর জন্য, দলের জন্য আমি কাজ করেছি। তো স্বাভাবিকভাবেই এই বিষয়টা পুরোটাই আমি দলকে জানিয়েছি। দল আগামী দিনে যে সিদ্ধান্ত নেবেন এবং দল যেভাবে আমাকে দিক নির্দেশ করবেন, আমি দলের একনিষ্ঠ সৈনিক হিসেবে আগামী দিনে সেইভাবেই নিজেকে সামিল রাখবো দলের জন্য।
এরকম ধরনের কোনো ঘটনা ঘটেছে তাহলে?
আমি তো বললামই, আপনাদের কাছ থেকেই শুনেছি, যেটা আপনাদের কাছ থেকেই শুনলাম, সংবাদপত্রেও দেখতে পেলাম। তো স্বাভাবিকভাবেই এটা আমার শোনা কথা, অফিসিয়ালি আমার কাছে কোনো কিছু এখনও অফিসিয়ালি আসেনি। তবে পুরো বিষয়টাই আমি দলকে জানিয়েছি। দল যা সিদ্ধান্ত আমাকে জানাবেন, আমি নিষ্ঠা ভক্তি সহকারে সততার সঙ্গে বালুরঘাট পৌরসভা পরিচালনা করার জন্য, পৌর পরিষেবা, নাগরিক পরিষেবা দেওয়ার জন্য, উন্নয়নমূলক কাজকর্ম করে নিয়ে যাওয়ার জন্য সবসময় সেটা করেছি। এবার আগামী দিনে দল আমাকে যে নির্দেশ দেবেন সেই নির্দেশটিও আমি পালন করব দলের সৈনিক হিসেবে। আগামী দিনে দল যেভাবে আমাকে বলবেন ঠিক সেইভাবেই।
আপনি কি মনে করেন যে এরকম ধরনের ঘটনা আপনার যে সহকর্মী বা কাউন্সিলররা আছে তারা করতে পারে বলে মনে করেন?
দেখুন, এটা আমার শোনা কথা, আমি বললাম তো, হয়তো কারো ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য কাউকে ভুল বুঝিয়ে সেটা করতে পারেন, আমার শোনা কথা, আপনাদের মাধ্যমেই আমি শুনেছি, জেনেছি। আমার কাছে অফিসিয়ালি কোনো এখনো পর্যন্ত কোনো নির্দেশ আসেনি।
এই যে তৃণমূলের 14 জন কাউন্সিলর যদি আপনার বিরুদ্ধে অনাস্থা আনার চেষ্টা করে, সেটা আপনার দল বিরোধী মনে করছেন কি না?
দেখুন, দলের আমাদের যারা জেলা নেতৃত্ব রয়েছেন, রাজ্য নেতৃত্ব রয়েছেন, দলীয় বিষয়গুলো তাদেরকেই আপনারা জিজ্ঞেস করবেন, তারাই আপনাদেরকে সঠিক সিদ্ধান্ত দেবেন। আমি শুধু এইটুকুনও বলতে পারি, আমি একজন দলের সৈনিক হিসেবে দল আমাকে যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব আমি সততা নিষ্ঠার সঙ্গে পালন করে যাচ্ছি এবং আগামী দিনেও দল আমাকে যা বলবেন, যেভাবে নির্দেশ দিবেন, যেভাবে গাইড করবেন, দলের একনিষ্ঠ সৈনিক হিসেবে আগামী দিনেও সেইভাবেই আমি কাজ করব।
প্রাথমিকভাবে তাহলে কি মনে করছেন, মানে কেন তারা আপনার বিরোধিতা করছে?
আমি আমার বক্তব্যের মাধ্যমে সমস্ত কিছুই আপনাদেরকে বলেছি।
ঠিক
অভিযোগ উঠছে যে আপনার 4 বছরে উল্লেখযোগ্যভাবে উন্নয়ন করেননি, সেটা একটা অভিযোগ জানিয়ে এসডিওকে চিঠি দিয়েছেন। এটা কি সত্যি? উন্নয়ন কি সত্যি হয়নি, উন্নয়ন হয়েছে শহরে?
উন্নয়ন হয়নি তার জন্য যদি দিয়ে থাকেন সেটা আপনি বলছেন, আপনার কাছ থেকেই শুনছি। তো উন্নয়ন হয়েছে না হয়নি সেটা তো বালুরঘাটের মানুষ বলবেন, তার জন্য তো দল আছেন। দল আগামী দিনে সেগুলো যা সিদ্ধান্ত নেবেন যদি সেটা হয়ে থাকে, আমি তো বললাম এই বিষয়টা, যদি কেউ কারো ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য এগুলো করে থাকেন, কাউকে ভুল বুঝিয়ে থাকেন, এবং আমি মনে করি যে উন্নয়নমূলক কাজ আমি দলের নির্দেশ মতো চেয়ারম্যান হওয়ার পর টিল ডেট পর্যন্ত নিষ্ঠা সহকারে, ভক্তি সহকারে, সততার সঙ্গে বালুরঘাটের উন্নয়নের জন্য, পৌর পরিষেবার জন্য, নাগরিক পরিষেবার জন্য, বালুরঘাটের উন্নয়নমূলক কর্মকাণ্ডকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি চেষ্টা করেছি যতটা পেরেছি। সেটা বালুরঘাটের মানুষ জানেন, বালুরঘাটবাসী সেটা বলবেন, বালুরঘাটবাসীর কাছে সেটা আপনারা শুনতে পারবেন, জানতে পারবেন। তবে এইটুকুনও বলতে পারি যে সমস্ত বিষয়টা আপনাদের কাছ থেকে আমি শুনলাম, আমি সেই বিষয়টা, সমস্ত বিষয়টা দলকে অবগত করেছি। আগামী দিনে দলের সৈনিক হিসেবে দল যা আমাকে নির্দেশ দেবেন আমি সেটাই পালন করব।
ঠিক আছে।